এই গ্রামে থাকত এক গাধা, নাম তার গ্যাদা। গ্যাদা একটু আলসে ছিল, হাঁটতে একেবারেই ভাল লাগত না। সারা দিন শুধু বলে, আহা, যদি কিছু না করে আকাশে ঘুরে বেড়াতে পারতাম। একদিন গ্যাদা মাঠে ঘুরতে ঘুরতে দেখে এক বুড়ো বিজ্ঞানী রকেট বানাচ্ছে। গ্যাদা লাফ দিয়ে বলে, ওই, আমাকেও একবার ঘুরিয়ে দাও। বিজ্ঞানী হেসে বলে, রকেটে উঠতে হলে পরিশ্রম করতে হয় রে ভাই, গাধাগিরি চলবে না। কিন্তু গ্যাদা নাছোড়বান্দা, সে লুকিয়ে লুকিয়ে রকেটে উঠে পড়ে। বুম! রকেট ছুটে গেল আকাশে। গ্যাদা তো আরাম করে শুয়ে পড়ে, এই হইল জীবন। কিন্তু হঠাৎ রকেট কাঁপতে শুরু করল। এক বোতামে লেখা, নিজেই চালাও। গ্যাদা তো চিৎকার, আমি তো গাধা, চালাতে জানি না। শেষমেশ গ্যাদা জোরে জোরে প্যাডেল ঘোরায়, বোতাম টেপে, ঘাম ঝরায়। এক সময় রকেট মাটিতে নামে। বুড়ো বিজ্ঞানী হাসে, দেখলি, আকাশেও টিকে থাকতে হলে কাজ করতে হয়। গ্যাদা হাঁপাতে হাঁপাতে বলে, এবার থেকে আমিও পরিশ্রম করব, তবে একটু একটু করে। গল্পটা কেমন লাগল? লাইক দিও, কমেন্টে লেখো, তুমি হলে গ্যাদার জায়গায় কি করতে। গল্পটা ভালো লাগলে আর পরের মজার গল্প মিস না করতে এক্ষুনি সাবস্ক্রাইব করো।